আসসালামু আলাইকুম, Arham Mom's kitchen তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমার তরফ আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ একটা কেক নিয়ে আসছি। দেখো, এটা একটা বাচ্চার কেক অর্ডার করছিল আমার কাছে। দেখো অনেক কিন্তু কিউট হয়েছে। আর বাচ্চাটার এক বছর এক বছর বলছি, আর এক মাস হয় নাই হয়েছে। তার বাচ্চার ওয়েলকামের জন্য কেকটা বানাইছে। তার কেকটা আবার হলো আমার হাজব্যান্ডের স্টাফের, আমার স্টাফের একজনের তার বাচ্চা হয়েছে, তার আর আমার হাজবেন্ডের যেটা বস আছে সেটাই তার জন্য গিফট করব। সেই জন্য আমার হাজবেন্ডকে বলেছিল তোর ওই কেকটা একটা কেক বানাতে বলো। সেটা আমাকে রাতে এসে বললো যে একটা কেক বানা দিও এক কেজির, যেটা দুই পাউন্ড হয়, সেটা কেক বানাতে বললো। আমি বললাম ওকে, আমি ঠিক আছে, আমি তার কেকটা বানিয়ে দিব। আর কেকটা বলেছিল আমাকে রেফারেন্স ফটো পাঠাইছিল যে এরকম করে বানিয়ে দিও, হয়তো বেবিটা একদম ছোট অত কিরকম বোঝে না, এটা দিয়ে দিও। আর মা স্যারটা অনেক ভালো ছিল, তার ক্লায়েন্টের জন্য যে আছে যে তার ডিপার্টমেন্টে কাজ করে সবাইকে অনেক গুরুত্ব দেয়, আর তার জন্য কেকটা অর্ডার করছিল। আর আমি তারপরে রাতে কেকটা বানালাম। কেকটা মানে এত সুন্দর এত কিউট হয়েছিল কেকটা, একদম সিম্পলের মধ্যে ছিল, কিন্তু তাই মানে বেবি পোস্টারগুলো দিয়েছিল। এদিকে আমার ক্রাম কোটও হয়ে আসছে দেখো। আর আমি আজ কি বাবা হয়েছিল, আমার ক্যামেরাটা আমি ভালো করে ধরতে পারছিলাম না, আমার স্ট্যান্ডটা অল্প নষ্ট হয়ে গেছে বা ফের আমার অর্ডার করছি কেন বা বারবার ক্যান্সেল করতেছে, আসতেছে না স্ট্যান্ডটা। আমি তো এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আমি কাজ করছিলাম, তার জন্য অল্প দেখাতে অসুবিধা হয়েছিল, তোমরা সেটা ই করো না। আমি কেকটা বানালাম, বললাম যে এত কিউট কেক একটা আমার যদি না শেয়ার করে ভালো লাগবে না, তাই তোমাদের সাথে যেটুকু পারি আমি ই করেছি। এদিকে আমার ফিনিশিং এসে গেছিলো, তারপরে তার উপরে আবার হালকা মানে ব্লু কালার আসছিল। ভাবলাম ব্লু কালার, আমি আবার কেকে বেশি কালার দিতে একদম পছন্দ করি না, আমি হালকা ব্লু কালারটা দিয়ে তারপরে দেখো কিউট কিউট এই বেবি বস সেটাই আমি লাগাই দিছি। দেখো কেকটা অনেক কিউট, কিন্তু একদম এক কেজির মধ্যে আসছিল কেকটা, আর একদম সিম্পলের মধ্যে করছি আমি। আর আমি কেকে অবশ্যই আমি কালারটা দিতে ভালোবাসি না, কারণ কেকের যতই কালার ভালো হোক, ভালো ব্র্যান্ডের হোক, কিন্তু খেতে কিন্তু অল্প আনহাইজেনিক হয়। আর আমার কাছে হালকা কালারটা দিলে ভালো লাগে আমার কাছে। আমার অনেকে কেকে ভালোবাসে, যার যার অভিরুচি ক্রিম কালার ভালো লাগে তার। আর এই টপারগুলো আমি বসিয়ে দিছি, দেখো কত সুন্দর। আর তোমরা চাইলে এটা অর্ডার করতে পারো টপারগুলো, আর কেউ চাইলে তোমরা এটা প্রিন্টারের কাছে, কম্পিউটারের কাছে, গুগলের থেকে ডাউনলোড করে তোমরা বের করে নিতে পারো। তারপরে আমি কটা দেখলাম যে খালি খালি লাগছে, সুগার বল দিতেছিল। আমার পিকচারে ছিল এরকমই সিম্পল, কিন্তু আমার কাছে অল্প খালি খালি লাগলো দেখে আমি আবার ব্লু কালার দিয়ে আমি একটা ভাবলাম যে ই দিয়ে দিই, আমি সুগার বল অনেক কটা দিয়ে দিছি। আর অল্প খালি খালি লাগছিল দেখে আমি আবার ব্লু কালারের দেখতে পারো তোমরা বড়, আমি দুটা স্টার নজলে নাগালে দিয়ে আমি দিয়ে দিছি, স্টারের মতো দিয়ে দিছি। আর কেকটা এত কিউট ছিল সিম্পলের মধ্যে, আর অনেক সবসময় সিম্পল কেক কিন্তু অনেক সুন্দর লাগে, ক্লিন দেখা যায়, অনেক ভালো লাগে। আর আমি তার বাচ্চার জন্য বানায় অনেক খুশি পাইছি। আমাকে বলছিল যে আর স্যারটা আবার ফোন মারছিল যে কেকটা রেডি হয়েছে। আমার হাজবেন্ড বললো যে তুমি তাহলে কেকটা নিয়ে আসো, তিনটার টাইমে তাদের বাড়িতে যাব। আমি কেকটা বানিয়ে পুরো রেডি করে আসলাম। আর দেখো ছোটো ছোটো স্টার দিয়েছিলাম, তারপরে তার নাম ছিল, তার নামটাও লিখতে বলছিল, আমি সেটা নামটাও লিখে দিলাম। আর অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাভ।